প্রতি রাত্রে আমি আকাশে যাইয়া ডাকবো, হাল মিন মুস্তাগফির ফাআগফির লা, কে আছিস মাফ চাবি, আমি মাফ করতে প্রস্তুত, আমি মাফ করার জন্য চলে আসছি। মাফ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। আল্লাহ, কতটুক গুনাহ হলে তুমি মাফ করবা, কতটুক হলে করবা না? তো আল্লাহ বলে, ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, তোমার গুনাহ যদি আকাশের সমস্ত সৌরজগৎকে ভরার পরেও আকাশের পরিধি ভেদ করে উপরে চলে যায়, তুমি মাফ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। কেননা আমি বন্ধুর চোখের পানির লাজ রাখতে চাই, ইজ্জত রাখতে চাই, সম্মান রাখতে চাই। আফসোস, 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 যার চোখের পানি দেখা মনে হয় আল্লাহ সিদ্ধান্ত করছেন। কোন উম্মতের ব্যাপারে ওলামা দলিল দিতে পারবে কি পারবে না আমি জানি না, কিন্তু আমরা বুকে হাত দিয়া, কোরআনে হাত দিয়া দলিল দিতে পারবো। প্রতি রাত্রে আল্লাহ তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, প্রথম আকাশে আসতে দেরি করেন না। আর আইসেই চিৎকার দেন, হাল মিন মুস্তাগফির ফাআগফির লাহ। ও যুবক, যার চোখের পানি দেখা আল্লাহ সিস্টেম পরিবর্তন করলেন কি করলেন না জানি না, কিন্তু এই সিদ্ধান্ত নিলেন, বন্ধু, আমি ডেলি রাত্রে ডাকতে চলে যাব। আমি যুবককেও ডাকবো, আমি নারীকেও ডাকবো, আমি পুরুষকেও ডাকবো, আমি শিক্ষিতকেও ডাকবো, আমি অশিক্ষিতকেও ডাকবো। আমি আপনার চোখের পানির মর্যাদা দিতে চাই, ইজ্জত দিতে চাই, আপনার চোখের পানির লাজ রাখতে চাই। বলো যুবক, তুমি রাত্রে কয়বার বলো আল্লাহ মাফ করে দেন? এক যুবক বলুক যে আমি রাত্রে একবার হইলেও হাত উঠায়া বলি, হাত নাই উঠাইলাম, শুধু মুখ দিয়ে উচ্চারণ করলাম, আল্লাহ মাফ করে দেন। বলেন, কালকে কবরে ওই যখন বলবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, বলো ওই ব্যক্তির আদর্শে কতটুকু আদর্শবান ছিল, যে 23 বছর চোখের পানি বন্ধ হইতে দেয় নাই, চোখ বুজে 23 বছর চোখের পানি শুকায় নাই। যেদিন থেকে মুদ্দাসসির নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, ওই দিন থেকে চোখের পানি বন্ধ হয় নাই। আমি বলি নাই, জিবরিল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি। মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? তো বলছে, উম্মতের জন্য চোখের পানি থামে না।
যিনি যেই দিন বিদায় নিতেছেন দুনিয়ার থেকে, যদিও ঘরে ক্ষুধা, নিজেও ক্ষুধার্ত, নয় ঘরে এক ঘরেও বাত্তি জ্বালানোর তেল ছিল না, সবাই ক্ষুধার্ত ছিল। হাসান ক্ষুধার্ত ছিল, হোসাইন ক্ষুধার্ত ছিল, আলী ক্ষুধার্ত ছিল, ফাতেমা ক্ষুধার্ত ছিল। নয় পরিবার রেখে চলে যেতেছেন, কিন্তু কারো ব্যাপারে কিচ্ছু বলেন নাই। চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়া আনতা ইলা রাফিকিল আলা, আপনি আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, তারপরেও কাঁদেন? ঊর্ধ্ব জগতে তো খুশির বন্যা চলতেছে, খুশির তুফান চলতেছে, প্রত্যেক আকাশে খুশি আর খুশি। ফেরেশতা একজন আরেকজনকে বলতেছে, ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে আসবে। আপনি কাঁদেন তো কাঁদেন কেন? জবাবটা যদি আপনাদের দিল থাকে তাহলে বুঝে আসবে। তো আল্লাহর রসুল বলতেছে, ফামান লিবাদি লি উম্মতি, জিবরিল, আমার উম্মতকে বুকে জড়ায় কে রাখবে? আমার উম্মতকে পাহারা দিয়ে কে রাখবে? আমার উম্মতকে দেখা কে রাখবে? আমার উম্মতকে কে সুরক্ষিত করবে? আমার উম্মতকে কে হেফাজত করবে? আমার উম্মতকে কে চোখে চোখে রাখবে? আল্লাহ জবাব পাঠাইছে, লা আতরুকু উম্মাতাকা ফারদা ওয়ালা আতরুকু উম্মাতাকা ওয়াহদা। আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো, বন্ধু চলে আসে। আজও যে রওজায়ে আতহারে কাঁদেন না, আজও রওজায়ে আতহারে কাঁদেন। ওলামা এই কথা একমত হবে, আল্লাহওয়ালারা একমত হবে। চলে গেছে তো অনেকেই, দুই চারজনকে আমি চিনতাম, মুরাদনগরের আল্লাহওয়ালা আমি চিনতাম দুই একজনকে, দুই চারজনকে চিনতাম, কবর থেকে উঠায় আনলে বলতে পারবে সত্যতা। এখনো ওলামা একরাম স্বীকার করবে যে আল্লাহর রসুলকে স্বপ্নে কাঁদতে দেখে, জিজ্ঞাসা করে, কাঁদেন কেন? আমি পুরা টিম নিয়ে আসতে পারবো আপনাদের এখানে, যারা স্বপ্নে দেখছে, জিজ্ঞাসা করছে, কাঁদেন কেন? বলছে, বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি। আমার বাংলাদেশের উম্মত সরল, সহজ, সাদা সিধা, এদের জন্য চোখের পানি ঝরাইতেছি, এদের জন্য। পুরা উম্মতের জন্য চোখের পানি ঝরাইতেছেন এখন। আমি দেখি না, আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আল্লাহর রসুলকে যখন রওজায়ে আতহার থেকে জিবরিল আলাইহিস সালাম উঠাবেন, মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য। তো আইসা পর মারবেন আর বলবেন, "কুম ইয়া হাবিবার রহমান, আল্লাহর বন্ধু ওঠেন না।" তো আবুল লাইস সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, "ওয়া হুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল", উঠবেন বটে, কিন্তু চোখে পানি থাকবে, কাঁদতে কাঁদতে উঠবেন আর চিৎকার দিতে দিতে উঠবেন, "জিবরিল, আমার উম্মত কোথায়? ময়দান তো খালি।" একটু ভাবেন না, কবর রওজা থেকে উঠবে কাঁদতে কাঁদতে, রওজা থেকে। বুঝাইতে পারতেছি না, আমার কাছে ব্যথা। যদি বুঝাইতে পারতাম, জাদু তো জানি না, মন তো চায় জাদু দিয়ে আপনাদের ভিতরে ভরে দিই। জি রসুল রওজা থেকে উঠবে কাঁদতে কাঁদতে, আর উঠেই বলবে, "জিবরিল, আইনা উম্মতি, উম্মতি কোথায়?" জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, "মা শাক্কাল আরদ আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ উঠে নাই, আপনি শান্ত হন, শান্ত হন।" আমার সমাজের দিকে যখন দেখি, মুরাদনগরের মানুষ, আমার সমাজের দিকে যখন দেখি, একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি আমার জাতি, রক্তের বন্যা বওয়াইতে রাজি, নতুন বধূকে বিধবা করতে রাজি, ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে রাজি। অথচ আপনার আমার নবী কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, মাকামে মাহমুদ। কিন্তু এক সেকেন্ডের জন্য বসা দেখবে না, শুধু হাত রাইখা দাঁড়ায়া থাকবে, হাতলে হাত রাইখা দাঁড়ায়া থাকবে। আল্লাহ বলবে, "বসেন।" বলছে, যে তিন জায়গায় ছোটে ও বসে তো বসে কি করে? দ্বিতীয় জবাব দিবে, আমি যদি বসলাম আর যদি মাকামে মাহমুদ উড়াইয়া নিয়ে আমাকে জান্নাতে চলে গেল, তো আমার উম্মতের কি হবে? আমি বসবো না, আমি তো তিন জায়গায় দৌড়াবো। আমি তো উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করাবো, আমি উম্মতের জন্য অপেক্ষা করব। বলে আসছি আমি চিৎকার দিয়া, মাউইদুকুমুল হাউজ, তোমাদের সাথে হাউজে সাক্ষাৎ হবে, আমি হাউজে কাউসারে যে অপেক্ষা করব। পিপাসিত উম্মত আসতে দেরি, আমি নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না। ওইখান আল্লাহ বলবে, তারপর? বলে, ওইখান থেকে আমি মিজানের পাল্লায় ছুটা যাব। পাল্লা যদি সামনে না ঝুঁকলো, তো আপনি আমাকে অনেকগুলো প্রতিশ্রুতি দিছেন। আপনি বলছেন সাল তুতা, আমি চাইলে নাকি দিবেন। আপনি বলছেন শাফফি তুশাফফা, আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। আপনি বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে নাকি রাজি করে ছাড়বেন। আপনি বলছেন লা ইউখজিকা ফি উম্মাতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না। আমি প্রত্যেকটা প্রতিশ্রুতি মিজানের ওইখানে লাগাবো, কাজে লাগাবো, আর উম্মতের পাল্লা সামনে ঝুঁকায়া দিব। আল্লাহ বলবেন, তারপর?
তারপর বলবেন, আমি পুলসিরাতে ছুটা যাব। আফসোস, আফসোস, আফসোস। যদি উম্মত পার না হইতে পারে পুলসিরাত, তো আমি দুরুদের গাঠটি মাথায় দিয়া পার করায় দিব। কিন্তু আফসোস তো এখানেই, আসে শুক্রবার, যায় শুক্রবার। এই মজমায় একজন হবে কিনা জানি না আমি, যে ডেলি শুক্রবারে 1000 বার দুরুদ পড়ে। পায়ে হাত রাখি আপনাদের, অথচ অনুরোধ ছিল, আবেদন ছিল, অনুরোধ ছিল, দরখাস্ত ছিল, আমাদের কাছে কাগতি মিনতি ছিল, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। হায়, আমি তো 1000 বললাম, এই মজমায় 500 কেউ পড়ে কিনা শুক্রবারে? আরে 500 বাদ দিলাম, 200 পড়ে কিনা কেউ? 200 বাদ দিলাম, 100 পড়ে কিনা প্রতি শুক্রবারে? কোন যুবক বলুক যে আমি ডেলি শুক্রবারে 10 বার পড়ি, 10 বার। না, না, কই হাত? দেখেন না আপনি? কয়টা হাত উঠলো 10 বার? না, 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 পড়বো না, পড়ে। গ্রামার বোঝেন। নামান, আল্লাহ কবুল করুক আপনাদের পড়া। দুরুদের গাট্টি দিয়া পার করবে, দুরুদের গাট্টি মাথায় দিয়া। বানান দুরুদের গাট্টি লম্বা। বলছিল তো শুক্রবারে পড়বে। 24 ঘন্টায় 1000 বার বেশি না, 24 ঘন্টায় 1000, পার ঘন্টায় 50 বারও হয় না, 24 ঘন্টায় পড়বেন 1000। আমি দুরুদের গাট্টি দিয়া পার করাই। আর এই তিন জায়গায় আমি ছুটতে থাকবো, একবার হাউজে কাউসার।